সেই খাইতেছি। আসসালামু আলাইকুম। কি দেখছেন? আমি পাতা খাইতেছি। এটা সেই পাতা না, এটা হচ্ছে পাথরকুচি পাতা, যেটা মানুষের মানব দেহে অনেক উপকার। বিশেষ করে যাদের পিত্তথলি পাথর আছে, তাদের গ্যাসের সমস্যা আছে, বিশেষ করে পিত্তথলি পাথর যারা আছে, যাদের পিত্তির সমস্যা, হজমের সমস্যা, তারা এই পাথরকুচি পাতা খাবেন। পাথরকুচি পাতার অনেক গুণাগুণ আছে এবং যাদের পিত্তথলি পাথর প্রথমত তাদের জন্য এটা বিশেষ করে ধরনের একটা ওষুধ। এটা খেলে আপনি পিত্তথলি পাথর যদিও থাকে এটা সেরে যাবে। আর আপনার যদি খাওয়ারও অবশ্যই খাওয়ার সমস্যা হয় পিত্তথলি পাথরের কারণে, তাহলে আপনার এই পাতাটা খাবেন। আর আমি সাজেস্ট করতেছি এই পাতাটা অন্তত দৈনিক একটা করে খাবেন। এই পাতাটা দৈনিক যদি একটা না খাইতে পারেন, অন্তত সপ্তাহে একটা খাবেন, সপ্তাহ না হলে মাসে খাবেন, তারপরে এই পাতাটা খাবেন। আর মাসে যদি না অন্তত 6 মাস হোক, বছরে হোক, অন্তত একটা পাতা খাবেন, দুটা পাতা খাবেন। এই পাতাটা খেলে আপনার অনেক ধরনের রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এটা আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।